Hello viewers, আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি ফেসবুক থেকে যে কোনো ধরনের ভিডিও বা রিলস খুব সহজে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাবেন। তো সেটা কীভাবে করবেন, এই জন্য আপনাকে চলে আসতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পর আপনি যে ভিডিওটি ডাউনলোড করবেন সেই ভিডিওর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে শেয়ার আইকন দেখতে পাচ্ছেন, এই শেয়ার আইকনে ক্লিক করে দিতে হবে। এরপরে যে কপি লিঙ্ক অপশন দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্ক অপশনে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। এরপরে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনাকে এখানে সার্চ করে দিতে হবে Facebook video download. Facebook video download লিখে সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে 2 নম্বরের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা পেস্ট করে দিবেন। এরপরে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কোয়ালিটি দেখা যাচ্ছে, আপনি চাইলে আপনার মন মতো কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য আপনাকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছি আমার এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। আমি অপশনে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমাকে এখানে নিয়ে এসেছে। এই ভিডিওটি আমি মাত্র ডাউনলোড করেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো ভিডিওটি আমার গ্যালারিতে গেছে কিনা। তো এই জন্য আমি এখান থেকে বের হয়ে চলে আসবো। এখন আমি চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন ভিডিওটি দেখা যাচ্ছে। মাত্র আমি এই ভিডিওটি ডাউনলোড করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুক থেকে রিলস বা ভিডিও আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।